শারদীয় দুর্গা উৎসবকে সামনে রেখে কর্মব্যস্ততায় মুখর পিরোজপুরের প্রতিমা কারখানাগুলো। কারিগরদের দক্ষ স্পর্শে জীবন্ত হয়ে উঠছে দেবী দুর্গা, গণেশ, কার্তিক, সরস্বতী ও লক্ষ্মীর প্রতিমা। শহরের ঐতিহ্যবাহী পালপাড়া এলাকায় চলছে দিনরাত টানা কর্মচাঞ্চল্য। একশত বছরেরও বেশি সময় ধরে প্রতিমা তৈরির ঐতিহ্য সমৃদ্ধ এই পালপাড়া বর্তমানে দক্ষিণাঞ্চলের অন্যতম বৃহৎ প্রতিমা শিল্পকেন্দ্র। এখানকার প্রতিমার চাহিদা শুধু পিরোজপুরেই নয়, বরিশাল, ঝালকাঠি, বাগেরহাট সহ আশেপাশের জেলাগুলোতেও বিস্তৃত। প্রতিমা বিক্রি ঘিরে জমে উঠেছে স্থানীয়দের অর্থনীতি, তৈরি হয়েছে উৎসবমুখর পরিবেশ। কারিগররা কেউ কাঠামো তৈরি করছে, কেউ দিচ্ছেন মাটির প্রলেপ, আবার কেউ তুলির আঁচড়ে ফুটিয়ে তুলছেন দেবীর জীবন্ত রূপ।
আমার এখানে এসে খুবই ভালো লাগছে এবং দেখেছি এখানে যেহেতু সামনে দুর্গাপূজা, অনেক দুর্গা মূর্তি বানানো হয়েছে, সেই মূর্তিগুলো দেখতে এসেছি। আগে আমি দেখেছি অনেকবারই, কিন্তু এবারটা একটু বেশিই সুন্দর লাগছে।
যখন মাকে প্রথম আর কি তৈরি করা শুরু হয় তখন মায়ের এক রূপ থাকে, যখন আবার এই যে সাদা রং করা হয় তখন এক রূপ থাকে, আবার যখন বিভিন্ন রঙে মাকে রাঙিয়ে তুলে তখন একটা সৌন্দর্য মায়ের বিভিন্ন সময় বিভিন্ন।
এখান থেকে অনেক বছর ধরেই প্রতিমা নেই। এইখানে যে পাল কাকা, উনি আমাদের বাড়িতে হলো গিয়ে প্রতিমা বানান, অনেক দিন ধরে বানান। আর
এবছর আমার কারখানায় চল্লিশটা প্রতিমা তৈরি হয়েছে এবং এগুলি বিভিন্ন স্থানে যায়, বরিশালও যায়, ঝালকাঠি যায়, আমাদের যে ডিস্ট্রিক্ট ছাড়াও অন্য অন্য এলাকায় যায়।
তবে কারিগরদের অভিযোগ, কাঁচামাল ও শ্রমিকের মজুরি বেড়েছে অনেকটা, কিন্তু প্রতিমার দাম বাড়েনি সেই হারে। ফলে সংসার চালাতে হচ্ছে সীমাবদ্ধতার মধ্যে।
এবছর জিনিসপাতির খুবই দাম বৃদ্ধি, রং, তারপর এই যে এই সমস্ত জিনিসগুলি, মেটেরিয়াল জিনিসগুলি পাওয়া খুব অসুবিধা, সমস্যাজনক ব্যাপার।
আমাদের রংপাতি বা জিনিস, আমাদের এটা তৈরি করতে যে জিনিসগুলো আমাদের লাগে সেগুলো না অনেক মানে দাম বেড়ে গেছে, কিন্তু সে তুলনায় যে কাস্টমাররা আমাদের বাড়িতে আসে তারা এসে মানে আমাদের যে খরচ হয় সেভাবে তারা মূল্য দিয়ে কিনতে পারে না।
পিরোজপুর জেলার অধিকাংশ পূজা মণ্ডপে প্রতিমা পালপাড়াতেই নির্মিত হয়। তো পালপাড়ায় যারা প্রতিমা শিল্পী আছে তাদের যে আর্থিক অসুবিধার কথা তারা বলছে, সেক্ষেত্রে প্রশাসন তারা যাতে তাদের এই প্রতিমা শিল্পের বিকাশ ঘটাতে পারে সেজন্য তাদের যত প্রকার সহযোগিতা প্রয়োজন সেই সহযোগিতা প্রশাসনের পক্ষ থেকে করা হবে।
পিরোজপুর জেলায় এবছর চারশো ছাপ্পান্নটি মন্দিরে দুর্গাপূজার আয়োজন হবে। শেষ মুহূর্তে কর্মচাঞ্চল্যে ব্যস্ত প্রতিমা কারখানা, চারপাশে উৎসবের আমেজ। সর্বত্র এখন একটাই প্রতীক্ষা, শারদীয় দুর্গোৎসবের আনন্দে মাতবে বাঙালি।
আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এই স্লোগানকে সামনে রেখে রাষ্ট্র যেমন নিরাপত্তা দিবে, ঠিক তেমনিভাবে এদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী পাড়া মহল্লায় ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে যেন সকল ব্যক্তি তার ধর্ম পালন নির্বিঘ্নে করতে পারে।
Ahmad Sani, B H S news, Barishal.